নমস্কার, আজ আমি ঠাকুর বাড়ির হেসেলের বিখ্যাত পাঁচফোড়ন রুইয়ের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। গরম সাদা ভাতের সঙ্গে অসাধারণ লাগে, খুব সহজেই তৈরিও করা যায়। প্রথমেই কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তেল গরম হলে তেলের উপর সামান্য লবণ ছড়িয়ে লবণ হলুদ দিয়ে ম্যারিনেট করা রুই মাছের টুকরোগুলো ভেজে নিচ্ছি। এক সাইড ভাজা হলে অপর সাইড ভাজার জন্য উল্টে দিয়েছি। এইভাবে প্রথমে সমস্ত রুই মাছ ভেজে নিয়ে প্লেটে তুলে নেব। এরপর মাছ ভাজার অবশিষ্ট তেলেই লম্বা করে কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। আলুকে প্রথমেই মিনিট দুয়েক এইভাবে নাড়াচাড়া করে নিয়েছি। আলু হালকা ভাজা হয়ে এসছে। এরপর লম্বা করে কেটে রাখা পটল দিয়ে দিচ্ছি। পটলের খোসা একটু ছাড়িয়ে একটু রেখে দিয়ে এইভাবে দু আধখানা করে কেটে নিয়েছি। পটলকেও নাড়াচাড়া করে নিচ্ছি। প্রায় মিনিট তিনেক এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে লবণ ছাড়াই। প্লেটে মশলা রেডি করে নিয়েছি। এক চামচ গোটা জিরে, দু চামচ গোটা ধনে ও পরিমাণ মতো আদা নিয়ে নিয়েছি। এক চামচ গোটা জিরে নিলে তার ডবল ধনেটা নিতে হবে। মিক্সিং জারে বেটে নেওয়ার পর বাটা মশলা থেকে দু চামচ মতো বাটা মশলা এখানে দিয়ে দিয়ে দিয়েছি কেটে রাখা টমেটো। একটু নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ ও হলুদ। বাকি মশলা আমি অন্য রেসিপিতে ব্যবহার করব। আমি এখানে যে মশলা রেডি করেছিলাম তা থেকে দু চামচ মতো বাটা মশলা দিয়েছি। এরপর অনবরত নাড়াচাড়া করে মশলাকে কষিয়ে নিচ্ছি পটল ও আলুর সঙ্গে। ফলে পটল আলুর সঙ্গে মশলা খুব ভালো করে কষানো হয়ে যাবে। এরপর আমি মিনিট দুয়েক গ্যাসের ফ্লেম লোতে রেখে ঢাকা দিয়ে রেখেছিলাম। খুব ভালো করে মশলা কষানো হয়ে গেছে। আলু, পটল ও টমেটোর সঙ্গে মশলা খুব ভালো করে সেট হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এখানে দু বাটি মতো জল। এই পর্যায়ে সেভেন্টি পারসেন্ট মতো তরকারি সেদ্ধ হয়ে গেছে। জল দিয়ে ভালো করে মিক্স করে জল ফুটে এলে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে পটল আলু সেদ্ধ করে নিয়েছি। তিন মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম, সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। দুটো পাকা লঙ্কা দিয়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। হালকা হাতে নাড়াচাড়া করে এক মিনিট আবারও ফুটিয়ে নিচ্ছি। অপর বার্নারে একটা হাতায় দেড় চামচ মতো সর্ষের তেল দিয়েছি, তেল গরম হলে এক চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। একটু পাঁচ ফোড়ন ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি দু আধখানা করা তেজপাতা। তেজপাতাও ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি তরকারির ওপর। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে এই সময় দেখবেন। সর্ষের তেলের কাঁচা গন্ধ একটুও পাওয়া যাবে না এবং ফ্লেভারটাও খুবই সুন্দর আসে। ভালো করে মিক্স করে এক মিনিট ফুটিয়ে গরম গরম সাদা ভাতের সঙ্গে সার্ভ করব। রেসিপি অবশ্যই ট্রাই করবেন। ধন্যবাদ।